যে সকল আলামতের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসে এসেছে, তার মধ্য থেকে আমরা ৪টি আলামতের কথা আজকে উল্লেখ করব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। তার প্রথম আলামত প্রায় বেশিরভাগ হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে এবং যে রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ সুবহানাহু তায়ালা যখন কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি জিবরিলকে নির্দেশ করে বলেন যে অমুকে তার আমলের কারণে, তার চিন্তাধারার কারণে, তার চলাফেরার বিশুদ্ধতার কারণে আমি তাকে ভালোবাসি। আল্লাহ সুবহানাহু তায়ালা যখন জানিয়ে দেন, তখন তিনি জিব্রাইলকে নির্দেশ করেন, তুমিও তাকে ভালোবাসো। তখন জিবরিল আসমানে ঘোষণা দেন যে আল্লাহ অমুককে ভালোবেসেছেন, তাই আল্লাহ নির্দেশ করেছেন তোমরা তাকে ভালোবাসো। ফেরেশতারা সকলে তার প্রতি ভালোবাসা প্রকাশ করেন। তখন আল্লাহ পৃথিবীতে যারা বসবাস করে তাদের অন্তরে ওই ব্যক্তির প্রতি ভালোবাসা সৃষ্টি করে দেন। আর যদি কাউকে আল্লাহ সুবহানাহু তায়ালা ঘৃণা করেন, অপছন্দ করেন, একইভাবে আল্লাহ জিবরিলকে ডেকে বলেন, উমুকের কর্মের কারণে আমি তাকে অপছন্দ করি, তুমিও অপছন্দ করো। ফেরেশতারা তখন তাকে অপছন্দ করে। তারপর পৃথিবীবাসীও তাকে অপছন্দ করতে থাকে। নাম্বার ২, আল্লাহ সুবহানাহু তায়ালা যখন কোনো মানুষকে ভালোবাসেন, কাউকে পছন্দ করেন, সেটা আমরা কিভাবে বুঝব? আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিপদ আপদ দেন, তাকে মুসিবত দেন, তাকে কষ্ট দেন। এটা হল একটা আলামত যে আল্লাহ সুবহানাহু তায়ালা ওই লোকটাকে ভালোবাসেন। এ বিষয়ে সুনানে তিরমিজিতে একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আর যখন আল্লাহ তায়ালা কোনো মানুষকে, কোনো জাতিকে ভালোবাসেন, তখন তাদের পরীক্ষা নেন, তাদেরকে বেশি মুসিবত দেন, কষ্ট দেন, রোগে, শোকে, অসুবিধায় ফেলে নানাভাবে আল্লাহ তাদেরকে পরীক্ষা করেন। এই যে বিপদ আপদে ফেলে দেওয়া, এটা কিন্তু আল্লাহ সুবহানাহু তায়ালার ভালোবাসার একটি আলামত। আল্লাহর এই পরীক্ষায় বা কষ্টে যে ব্যক্তি সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহর ফায়ছালাকে মেনে নেয়, তার জন্য আল্লাহ সন্তুষ্টি অবধারিত হয়ে যায়। আর যে ব্যক্তি আল্লাহর এই ফায়ছালায়, এই কষ্ট দেওয়ায় অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহর ফায়ছালাকে মেনে নিতে পারে না, তখন ওই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি অবধারিত হয়ে যায়। আল্লাহ আমাদের মাফ করুন। যার জীবনে বিপদ আসে, ইমানদার যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে সে আল্লাহর কাছে কোনো না কোনো কারণে প্রিয় হয়েছেন, আল্লাহ তাকে পরীক্ষা করছেন। তৃতীয় আলামত, আল্লাহ যখন আমাদের কাউকে ভালোবাসেন তার আলামত কি? আল্লাহ সুবহানাহু তাআলা তাকে দুনিয়ার মায়া থেকে দূরে সরিয়ে রাখেন। আমাদের অনেকে আমরা দুনিয়া চাই, পদ, পদবি, অর্থ করি, আমরা সবাই এইগুলা চাই। কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলা কিছু মানুষকে ভালোবেসে এগুলো থেকে দূরে সরিয়ে রাখে। সে চাইলেও ব্যাটে বলে হয় না। আল্লাহ সুবহানাহু তাআলা তাকে দুনিয়া থেকে পরিকল্পিতভাবে ইচ্ছাপূর্বক সরিয়ে রাখেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ বা তোমাদের প্রিয়জনরা অসুস্থ হলে যেই রোগে তার পানি টাচ করলে অসুবিধা হবে ভেবে তাকে যেরকম পানি থেকে তোমরা বাঁচিয়ে রাখো। আল্লাহ যখন কোনো মানুষকে ভালোবাসেন, আল্লাহর ভালোবাসার মানুষটাকে আল্লাহ সুবহানাহু তাআলা দুনিয়া থেকে এরকম বাঁচিয়ে রাখেন। ৪ নাম্বার আলামত। আল্লাহর ভালোবাসার আরেকটি আলামত হল নেক কাজ করার সুযোগ পাওয়া। আল্লাহ যদি কাউকে নেক কাজ করার সুযোগ দেন, ভালো কাজ করার সুযোগ দেন বা তৌফিক হয় ভালো কাজ করার, ভালো পথে চলার, এর মানে হল আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। আল্লাহ আমাদের সবাইকে তার প্রিয় হওয়ার তৌফিক দান করুক, আমিন।